বন্ধুগণ, মাওলানা রুহুল আমিন সাহেব তিনি আপনাদেরকে জান্নাতের কথা শোনাচ্ছিলেন, আমি এখন আপনাদেরকে জাহান্নামের কথা শোনাবো। আছে তো দুইটা জিনিস, তো উনি যেহেতু একটা কই আলাইছে, আমি তো আর সেটা কই আলাপ নাই। তো আমরা দুইজনে ভাগ কইরা একজনে জান্নাতের আলোচনা আরেকজনে জাহান্নামের আলোচনা করলে তৃতীয় কোনো আর রাস্তা থাকতো না। তখন আপনারা যারা যারা জান্নাতেও যাইতেন চান তারাও যাইতেন পারবেন, আবার যারা জাহান্নামেও যাইতেন চান তারাও যাইতেন পারবেন, কোনো সমস্যা নেই। রাস্তাঘাট ক্লিয়ার করে দিলে কেমনে জাহান্নামে যাইতে হয় রাস্তাটা চিনাই দিলে আপনারা সহজে গেলেন, গার মেহনত করন লাগতো না, ফেহে ফানিয়ে ফরন লাগতো না, কোনো ঘোরাঘুরি নাই। আমি যেমনি কয়াম কোন ইচ্ছে আপনি যাবেন গা, দেখবেন যে সামনে গিয়া দেখবেন জাহান্নাম, আব্দুল মালিকের টান দিয়ে ভিতরে ঢুকাই লইব, আপনি দেখবেন যে অক্তের আসল জায়গাটা গিয়া পড়বেন আপনি। তাহলে এই জায়গাটা চিন্তা রাখলে সুবিধা কিটা, আপনি যদি যাওনের মত না থাকে তাইলে আপনার হেদিকে যাবেন না। কথা বুঝছেন না? সুবহানাল্লাহ না কেন? এই জানা থাকলে সুবিধা আছে। এই জন্য আল্লাহ কয়, কুল, হে রাসূল আপনি বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলে দেন, যারা জানে যারা জানে না দুই দল কি সমান? কয় না, দুই দল সমান না। চিনুন না না চিনুন না, জানুন না না জানুন না, করুন না না করুন না, খাউন না না খাউন না, জীবনও এক সমান হইতো না। খাউন্যার ফেট ভরবো না খাউন্যার ফেট খালি থাকবো। জানুন না বেড়ায় ফেহে ফানিয়ে পড়তো না, না জানুন না বেড়ায় কোন ইচ্ছা আটতো গিয়া মাইদ্রে গিয়া দেখবো যে হুদা খেত আর খেত, ফানি আর ফানি। তারপরে ফেহে ফানিয়ে বাইত গিয়া ভিজা ভিজা শীতের ভিতরে উঠবো, গোসলের কাম লেগে যাবো গা। তো এটা জানা থাকলে আপনি জানেন যে ডিপ মেশিনের পানি ছাইরা দিছে, এখান থেকে কোন ইচ্ছা যাওয়ান যেত, তো আপনি যাইবেন না, আপনি দুই কদম ঘুরে যাইবেন। কিন্তু আমরা না জানার কারণে অনেক মানুষ জাহান্নামে যাইব গা। আমরা বড় বড় আমার খা কথা কইয়া লাই, এমন এক কথা কইয়া বইছে বেইমান হইয়া গেছে গা। ইমানটা এমন একটা সূক্ষ্ম জিনিস, 50 জন মানুষের সামনে যদি আপনি দাঁড়াই থাকেন, আপনার লুঙ্গিটা যদি খুললা জায়গা, আপনি নিজেও টের পাইবেন, মানুষও চিল্লান দিয়া কইব, ও তোমার লুঙ্গিটা খুললা জায়গা এটি আছে। কিন্তু ইমান এমন একটা জিনিস, 1 কোটি মানুষের সামনে যদি আপনি দাঁড়াই থাকেন, ইমানটা জায়গাইতে আছে, তারাও দেখে না, আপনিও দেখেন না। সাংঘাতিক জিনিস। আমরা দেশের তারা দেখবেন এমন এক কথা কইয়া বয়, একটা কথায় ইমান, একটা কথায় বেঈমান। মুশারফে মোবাইলটা পকেটে ঢুকাও, পকেটে ঢুকাও মোবাইলটা। আপনার কি নাম? মোবাইলটা পকেটে ঢুকাইতেন কইছি না, লাইভ দরকার নেই, এমনি একবার রেকর্ড একবার লাইভ কি পান করবেন ফিরতেন আপনি? লাইভ লাগ ধরে এমনি দিয়া রাখেন। আমিন কন, জোরে কন। লোকজন তো আরো আইতে আছে, আমরা কি 10 মিনিটের লেগে বিরতি দিত নাকি মাহফিলে? তো তারা আইয়া না গেলে ফাতা ফাতা কাইতে আইয়া না পড়বে, আপনার লেগে ওয়াজ বন্ধ হইয়া রইছে।
শুরু কি বাহির রাখছি হন? আরেকবারে বুঝছে শুরু করলে আইব। মনে হয় শুরু বাহির হইছে হন। শুরু তো কমালাই করে লাইছি। বসান, তাড়াতাড়ি এসে বসেন। এই যে দুইজন দাঁড়ায় রইছে, বসো। সবাই কন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, কুল, হে রাসূল আপনি বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও নবী, আপনি বলে দেন, যারা জানে, যারা জানে না, দুই দল কি সমান? কোনোদিন দুই দল সমান হবে না। জানুইন না, না জানুইন না, মানুইন না, না মানুইন না, কোনোদিন এক সমান হতে পারে না। সুতরাং শুধু যেমনি ইচ্ছা এমনি মানার নাম ইসলাম না। ইসলাম হচ্ছে আগে জানার নাম, তারপরে বুঝার নাম, তারপরে মানার নাম। বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার ভিতরে আমরা যা করছি তার বিনিময় দুনিয়াতেও পাবো, পরকালেও পাবো। কেউ এটার থেকে বাঁচার কোনো লাইন নাই। আপনি যা করবেন, পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করে দেখেন, একটা খারাপ মানুষ দুনিয়া থেকে শাস্তি না পাইয়া বিদায় হয়ে গেছে, একটা ঘটনাও আপনি আমাকে দেখাইতে পারবেন না। খুব খারাপ একটা মানুষ, দুনিয়াতে তে কিচ্ছু হইছে না, বেইজ্জতি হইছে না, ফিডাও খাইছে না, শরমও পাইছে না, তে বেড়ার মতো খারাপই করছে, আবার ইজ্জত লইয়া দুনিয়াতে বিদায় হইছে। আপনি একটা সিঙ্গেল ঘটনা আমাকে দেখাইতে পারবেন না। হয় তে বেইজ্জতি হইছে, না হইলে তে মানসিক অশান্তি পাইছে, না হইলে কঠিন একটা অসুখ পড়ছে, না হইলে দেশ ছাইড়া অন্য দেশে গিয়া পড়ে রইছে, নিজের দেশে আইতে পারছে না। অনেক বুঝা লাইছে, তে বুঝা লাইছে। কেমন চালাক হইছে রে তে। তা কয় দেশ ছাইড়া গেছে গে, ইয়ার কথা না কয়। কি তার তুই? মারহাবা বলো, জোরে বলো। সচেতন শ্রোতা, তে অভিজ্ঞ ইয়াতে ওয়াজ শুনুন না রে, সাংঘাতিক কড়া ওয়াজ শুনুন না। নাউজুবিল্লাহ কন, সাইড টক করেন না, হ্যাঁ, কেউ পাশের থেকে বাজে মন্তব্য করবেন না। আমাকে শুধু বলতে দেন আর আপনি শুধু শুনতে থাকেন। আপনি যদি কইন না ভালা হইতেন তো আমারে আনলো নইলে আপনারে এখনো বয়াই দিল। সাইডের থেকে একটা ভুট্টুর করে একটা কথা কোন তো সহজে 1.5-2 ঘন্টা লাগাই দিলে আবার দেখবা প্যান্ট ফ্যান্ট হালাই দিয়ে দৌড় দিয়ে লইল। আমিন কন, জোরে কন, আরো জোরে। ও মুসলমান, দুনিয়ার ভিতরে তুমি খারাপি করবা, মন্দ কাজ করবা, আর তুমি শরম পাবা না, লজ্জা পাবা না, বেইজ্জতি হবা না, শাস্তি পাবা না। একটা সিঙ্গেল ঘটনা আমাকে দেখাইতে পারবা না। ইসলামের চরম পরম দুশমন নবীর আপন চাচা আবু লাহাব, ওনারে আল্লায় কঠিন শাস্তি দিয়ে দুনিয়াতে নিছে। তার অপরাধটাও ছিল খুব জঘন্য। নগণ্য না জঘন্য? কথা কইেন সবাই। এই ছেলে, কথা কইও, নগণ্য না জঘন্য? অপরাধ ছিল তার জঘন্য অপরাধ। মন খারাপ? আরে আপনারে ওয়াজ হুনাইলাইতাছে, এর লেগে তার মন খারাপ। তা আট লইল, এই যে ওয়াজও বইয়া লাইছে, তার খুব মন খারাপ। খুশি মনে মন দিয়া শুনো, আমিন কন। আবু লাহাব নবীর আপন চাচা, নবী যখন দ্বীনের দাওয়াত দিছে, সবাইকে যখন বলছে, "কুলু লা ইলাহা ইল্লাল্লাহ", তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। এই কথা শোনার পরে আবু লাহাব নবীরে পাথর একটা হাতে লই একটা ঢিল মারছে। ঢিল মাইরা সাংঘাতিক একটা গালি দিছে, "ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ, তোমার ধ্বংস হোক।" নাউজুবিল্লাহ বলবেন না? কত বড় কথা, হ্যাঁ? কত বড় জঘন্য কথা, আপন চাচা। ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ, তোমার ধ্বংস হোক। এই গালিটা যদি আপনারে কেউ দেয়, আপনার মনে আনন্দ না কষ্ট? নবী সাংঘাতিক কষ্ট পাইছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীর আপন চাচা নবীর এত বড় গালিটা দিল, নবী খুব কষ্ট পাইছেন, তার চোখ দিয়া পানি চলে আসছে। আমার আব্বা আব্দুল্লাহ দুনিয়াতে নাই, চাচা বাপের জায়গায়, চাচা আমারে আরো বাঁচাইবো, আর এবারে আমার লেগে এত বড় গালিটা দিল এত্রি মানুষের সামনে। নবী খুব কষ্ট পাইলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আবু লাহাবকে কি শাস্তিটা দিলেন দেখেন। কোন জায়গায় ঢিল মারছে সে টের পায় নাই। তুমি যদি মৌমাছির বাসায় ঢিল মারো, বল্লার বাসায় ঢিল মারো, তুমি যদি ভেঙ্গুলের বাসায় ঢিল মারো, দুই চাইরটা কামড় তো তুমি খাইবায়। ঢিল মারছে আমার নবীর গায়ে, নাউজুবিল্লাহ কয় না? যেই নবীজি মরুভূমির মাঝে দিয়া হেঁটে যায়, দুপুরের খরতাপ, সূর্যটা মাথার উপরে, কেউ সাহস করে না। বালুগুলা গরম হয়ে আছে, চাউলটা দিলে মুড়ি হয়ে যাবে, ধানটা দিলে খই হয়ে যাবে।
এমন মরুভূমির বালুর উপর দিয়া নবী হেঁটে যায়। সাহাবারা চিন্তা করে, কিরে, আমার নবী কেমনে হাঁটে? নবীর কি মাথায় গরম লাগে না? উপরের দিকে তাকাইয়া দেখে একটা মেঘমালা, মেঘের একটা টুকরা, নবী যেদিকে যায়, মেঘের টুকরা ছায়া দিয়া দিয়া সেদিকে যায়। সুবহানাল্লাহ বলো জোরে। বয়, ও আরেক বিপদ হয় না পড়লাম সামনে দিয়ে বয়। সুবহানাল্লাহ কবি শরীরের জোর দিয়া বলো সুবহানাল্লাহ। আমিন কন, জোরে কন। আল্লাহর নবী মরুভূমির মাঝ দিয়ে হেঁটে যায়, এবড়ু থেবড়ু কোনা বার হওয়া পাথর, এগুলা এমনি কোনা কোনা বারুই থাকে, ফাত্তর, ভাঙ্গা ফাত্তর মনে করেন। এই যে রাস্তার মধ্যে আসার সময় দেখলাম আপনারার পূব দিক দিয়ে একটা রাস্তার মধ্যে ইট বিছাই রাখছে সুরকি, এটা দিয়া কোনো আপনি খালি পায়ে দৌড় দিতেন পারতেন না, পায়ের ভিতরে গুতা খাইবেন, কষ্ট পাইবেন। সাহাবারা তাকায়া দেখে আল্লাহর নবী তিনি হেঁটে যান এইরকম এবড়ু থেবড়ু কোনা বের হওয়া পাথরের উপর দিয়া। সাহাবারা চিন্তা করে, নবী কি ব্যথা পায় না? কয়েকজনে কয়, আচ্ছা, আমরা গিয়া দেখি নবী ব্যথা পায় না কেন। নবী হেঁটে গেছে পাথরের উপর দিয়া, পেছনে দৌড়াইয়া দৌড়াইয়া একজনে পাথর হাতে নিছে, তাকাইয়া দেখে নবীর কদমের মর্যাদায় ওই পাথর তুলার মতো নরম হয়ে আছে।